দেখেন, প্লাস্টিক এক জায়গায় ফেলছে, তারপরে আপনার এটাকে কি বলে, এই কার্টুন এক জায়গায় ফেলছে, সব কিন্তু একসাথে ফেলে নাই। হ্যাঁ, এটা হচ্ছে প্লাস্টিক, এটা হচ্ছে কার্টুন। কেন প্লাস্টিক কার্টুন মানে ভিন্ন ভিন্ন জায়গায় মানে ফালানো হয়েছে? যেন কার্টুনগুলো সহজে কিন্তু সেখান থেকে আলাদা করে নেওয়া যায়, আর প্লাস্টিকগুলো সহজে আলাদাভাবে নিয়ে এক জায়গায় পুড়ে ফেলানো যায়। হ্যাঁ, এই কারণে হয়তোবা দেশগুলোর পরিবেশ এত সুন্দর। আমি কেন কথাগুলো বলতেছি, একটু পরে কিন্তু এখান থেকে কাঁচরাগুলো নিয়ে যাবে। হ্যাঁ, আমাদের বাংলাদেশে দেখা গেছে কি, আমি যতদিন পর্যন্ত <clears throat> ঢাকা শহরে ছিলাম, আমি দেখেছি যে আপনার প্লাস্টিক এবং কি ময়লা আবর্জনা সব একসাথে ফালানো হইতো। তো সব যদি একসাথে ফালানো হয়, দেখা গেছে কি, আবার একসাথে কিন্তু অন্য জায়গায় ফেলে দেয়। হ্যাঁ, তো প্লাস্টিকগুলো থেকে যায়, অন্য অন্য যেসব কার্টুন টার্টুনগুলো আছে না, কার্টুন টার্টুনগুলো দেখা গেছে কি আপনার ইয়ে হয়ে যায়, পচে যায়। তো প্লাস্টিক কিন্তু দেখা গেছে কি আমাদের বাংলাদেশে অনেক ক্ষতি করতেছে। ইদানিং আমি দেখতেছি যে প্লাস্টিক উঠানোর জন্য, মানে প্লাস্টিক বন্ধ করে দেওয়ার জন্য একটা ইয়ে চালু হচ্ছে, মানে যে একটা আইন পাস হবে। যদি আইনটা যদি সাকসেসফুল হয় আর কি, তাহলে তো আমাদের জন্য খুবই ভালো। হ্যাঁ, এই কারণে ভিডিওটি করলাম। আল্লাহ হাফেজ।